আসসালামু আলাইকুম। তো আমি গত ক্লাসে তোমাদের আলোচনা করেছিলাম যে বোরের যে পরমাণু মডেলটা আছে সেটা নিয়ে হালকা ধারণা করছিলাম, এবং আমি বলেছিলাম যে এই যে বোর পরমাণু মডেল ভিত্তিক যে সমস্যাগুলো আছে এগুলো সমস্যা সমাধান করার জন্য কি কি সূত্র লাগবে, এই চারটা কিন্তু আমি লিখে দিয়েছিলাম। তো এখন আমরা মূলত প্রথম যে ম্যাথটা, খুব সহজ ম্যাথ, এই ম্যাথটা দেওয়া আছে, এটা আমরা এখন করব। তো চলো আমরা দেখি প্রথমে কি বলেছেন যে বোর পরমাণু মডেল মতে প্রথম শক্তি স্তরে হাইড্রোজেন পরমাণুর আবর্তনশীল ইলেকট্রনটির কৌণিক ভরবেগ। এখানে কি বলেছে? কৌণিক ভরবেগ। শুধু কিন্তু ভরবেগ বলেনি, যদি বলতো ভরবেগ তাহলে কিন্তু ব্যাপার আলাদা ছিল, যখন বলবো কৌণিক ভরবেগ তখন কিন্তু ব্যাপার আলাদা। নির্ণয় করো, তাহলে এটার উত্তর কি হবে? আমরা ডিরেক্ট উত্তর, আমরা ডিরেক্ট এম ভি আর সমান N H by twice pi. এখন কথা হলো যেখানে কোনটার মান কি, দেখো এন সমান সমান প্রথম শক্তি স্তর এক নম্বর, এখানে বলেছে প্রথম, এইচ সমান সমান প্লাঙ্কের ধ্রুবক আমরা জানি এটার মান হলো six point six two six গুণন ten to the power minus thirty four joule second, এই হলো মান। আর কি আছে পাই, পায়ের মান আমরা জানি কত জানি যে বাইশ বাই সাত, এই তো। তাহলে আমরা এখন চলো তাহলে কৌণিক ভরবেগ, শোনো ভাই আমরা জানি ভরবেগ মানে আমি তোমাদের আলোচনা করেছিলাম ভরবেগ মানে কি, ভর গুণন বেগের যোগ গুণফল। কিন্তু যখন এখানে কৌণিক ব্যাপারটা বোঝাই যে কোন একটা বিন্দুকে কেন্দ্র করে যখন একটা বস্তু যখন ঘোরে তখন সেখানে কৌণিক ভরবেগ নির্ণয় করতে গেলে ব্যাসার্ধ তাদের সাথে গুণ করতে হয়। এই কারণে কৌণিক ভরবেগ যখন বলবে তখন তোমরা মনে রাখবা যে কৌণিক ভরবেগ বলতে এই তিনটার গুণফলকে বোঝাইছে। তাহলে এখানে এন সমান সমান কত দেখো তো ওয়ান, তাই তো? এই সমান পাঁচ সমান six point six two six গুণন ten to the power minus thirty four joule second, তাই তো? নিচে কি আছে দুই, আর পায়ের মান কত বাইশ বাই সাত, তাহলে বাইশ কোথায় নিচে, উপরে কত গেল সাত। এখন যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটরে দেখো তো six point six two six minus three four seven ভাগ ভাগ, তাহলে বাড়াই হলো one point zero five four গুণন ten to the power minus thirty four, এই তো এটাই অ্যান্সার। তাহলে খুবই সহজ ম্যাথ, আশা করছি তোমরা এই টাইপের ম্যাথ আসলে পারবা। তো ভালো থেকো, সুস্থ থাকো, নেক্সট ম্যাথ তোমরা দেখো। আল্লাহ হাফেজ।